এখানে কিছু কনফিউজিং আসলে ভাষার মূল উপাদান, মূল উপকরণ, ক্ষুদ্রতম একক, মৌলিক উপাদান, এগুলো নিয়ে আমরা খুব কনফিউজ থাকি। যেমন আমরা হচ্ছে ভাষাটা একটু কনফিউজিং, কিন্তু যখন আমরা শব্দের ক্ষেত্রে শব্দের ক্ষেত্রে যাই বলুক যে শব্দের মূল উপাদান, শব্দের ক্ষুদ্রতম একক, শব্দের মূল উপকরণ, এগুলা অবশ্যই ধ্বনি দিব। শব্দ বললেই আমরা ধ্বনি দিব। আর ফার্স্টে যদি বাক্য থাকে, বাক্যের মৌলিক উপাদান, বাক্যের মূল উপাদান, বাক্যের মূল উপকরণ, বাক্যের ক্ষুদ্রতম একক, এগুলো অবশ্যই শব্দ হবে। তাহলে বাক্য শব্দ, বাক্য শব্দ, আর শব্দের ধ্বনি, শব্দ থাকলে ধ্বনি। কিন্তু যখন ভাষা আসবে, ভাষার মূল উপকরণ উপকরণ আর বৃহত্তম একক, এটা বাক্য হবে। ভাষার মূল উপাদান, ক্ষুদ্রতম একক, ভাষার স্বর বলা হয় ধ্বনি। এগেইন ভাষার ইট বলা হয়, এইটা ইজি, ইট ছোট, বর্ণ ছোট, ইটও ছোট, তো ভাষার ইট বলা হয় বর্ণকে। আর এই ধ্বনি নির্দেশক চিহ্ন হচ্ছে বর্ণ। এই দুইটা ইজি, বাট কনফিউজ লাগে এটার এটার ভিতরে। কিন্তু যখন বৃহত্তম কিছু বলবে তখন বাক্য হবে, মূল উপকরণ বললে বাক্য হবে, আর মূল উপাদান, ক্ষুদ্রতম একক, ভাষার স্বর বলা হয় ধ্বনিকে।